ওনার কাজ কি প্রতিবাদ জানানো নাকি বিচার করা অ্যাকশন নেওয়া কোনটা একটু নিচে নাও নিশ্চয় অ্যাকশন নেওয়া সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে গেছেন এটা নাটক হইতাছে নাটক তো আমরা দেখতে চাই না আমরা এটা তীব্র নিন্দা জানাই আপনি এখানে কেন আসেন আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিনে বসেন বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন সংস্কারের জন্য হচ্ছে যা করলাম সেটা করেন তা না আপনি এখানে আসেন কি সিনেমা দেখাইতে কিসের সিনেমা এটা একটা মানুষ মারা যেতেছে একটু আগে রুমের উপরে উপরে যাই দেখি ভাই আইসিউতে

চব্বিশ ঘন্টা যেন আপনাদের না লাগে তার আগে নিচে যারা যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা যারা এই অকাশটা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার হবে প্রত্যেকটি বিষয়ের আহতায়ন এবং এই আওয়ামী স্বৈরাচার পুলিশ স্বৈরাচার আর্মি যেন মাথা চারে না পারে সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগে নিয়ে আসেন এবং হচ্ছে আপনি অ্যাকশনে যান চুলা উত্থানের শক্তিদের মুখোমুখি হবেন না হাসিনা ঠিকতে আপনার কোন কি অনেকে বলছে যে আপনি স্পষ্টবাদী সত্যবাদী মাঠে ছিলেন সেই হাসিনা সরকারের আমলেও কিন্তু আপনার এখানে ভূতনের পরে আপনার সেই মানসম্মত একটা জায়গাও আপনি নেই এবং আপনার কোনো ভূমিকাও নেই এই ভাই আসলে আমার কথা বাদ দেন নূর ভাই কথায় ফোকাসে আসেন আর আমি একজন স্টুডেন্ট আমি আমার মানসম্মত জায়গায় ছিলাম অনবুত্থানের পর আমার প্রথম প্রধান কাজ ছিল শহীদের স্পিরিটটাকে ধরে রাখা শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা আমি পড়াশোনা করেছি আমি আমার কাজটা করেছি তারা কি তাদের কাজটা করেছে আমি আমার আমি কথা দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট এসন্ডেন্স আছে আমার ডিপার্টমেন্টে যা আমি ক্লাস করেছি রেগুলার আমি লাইব্রেরিতে গিয়েছি পড়াশোনা করেছি দেশকে সামনে গিয়ে নেওয়ার জন্য একজন দক্ষ যুবশক্তি অর্জনের প্রস্তুতি নিয়েছি তারা কি করছে তাকে তাদের দায়িত্ব পালন করেছে আপনারা সেই প্রশ্নটা করেন দুরবায়পুর হামলা এই নিয়ে আসলে সর্বশেষ আপনাদের

আপনাদেরকে তারিখ হয়ে বাংলাদেশের চতুর্দে যখন সংবাদ সম্মেলন শুরু হওয়ার পূর্বকালে বিশ থেকে তিরিশ জন পুলিশ এবং সেনাবাহিনী মিলে মারধর করে ওই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে নেতাকর্মীরা এবং উপরে মহাসচিব

তাকে দেখতে এবং দেখার পরে সাংবাদিকদের সাথে বাইরে এসে কথা বলতেন বলছেন তারা যেমন যেমনটি জানাচ্ছেন যে জাতীয় পার্টির এই জিম কাদেরকে গ্রেফতার না করা হলে তাদের